বৈযোগচিত্র বৈচিত্র্যের গল্পের আসরে আজ আপনাদের শোনাব আমেরিকার জনপ্রিয় কথাসাহিত্যিক এবং নোবেল বিজয়ী লেখক আর্নেস্ট হেমিংওয়ের বিখ্যাত গল্প দ্য ব্যাটলার। বাংলায় এটি অনুবাদ করেছেন ফজল হাসান, শিরোনাম দিয়েছেন লড়াকু। নিক উঠে দাঁড়ায়। তার তবিয়ত ঠিক আছে। বাঁক পেরিয়ে দৃষ্টির বাইরে মিলিয়ে যাওয়া অবধি সে রেলগাড়ির রান্নাঘরের বাতির দিকে তাকিয়ে থাকে। চলার পথের উভয় পাশেই পানি, তারপর ঘন বনভূমির মাঝে জলাশয়। নিক হাঁটুর ওপর ভর করে বসে পড়ে। তার পরনে প্যান্ট ছেঁড়া এবং চামড়া উঠে গেছে। তার হাত দুটিতে আঁচড় লেগেছে এবং নখের ভেতর বালু ও অঙ্গার ঢুকেছে। সে ঢালু পথ পেরিয়ে নিচে নেমে পানির কাছে যায় এবং হাত ধোয়। অত্যন্ত সতর্কতার সঙ্গে সে শীতল পানিতে হাত ধোয় এবং নখের ময়লা পরিষ্কার করে। তারপর সে উবু হয়ে বসে এবং হাঁটু ধোয়। সেই ইতর বুড়া চালক। নিক ঠিকই একদিন লোকটিকে পাবে। পুনরায় দেখা পেলে সে দেখে নেবে, তাই হবে উৎকৃষ্ট পন্থা। আই ছোকরা, এখানে আয়, লোকটি বলল। তোকে দেওয়ার মতো আমার কাছে কিছু আছে। নিক ভাবে সে প্রলোভনের ফাঁদে পা দিয়েছে। কি যে ছেলেমানুষি কাণ্ড করেছে, ওরা পুনরায় তাকে আর বোকা বানাতে পারবে না। বিরক্তির সঙ্গে নিক অদ্ভুত শব্দ করে। তারপর সে রেললাইনের পাশে হাঁটু গেড়ে বসে পড়ে। নিক চোখ কচলায়। চোখের ওপর ফুলে গেছে। তার চোখ কালো, ঠিক আছে। ইতিমধ্যে ব্যথা শুরু হয়ে গেছে। নিক চোখের ওপর ফোলা জায়গায় আঙুল দিয়ে স্পর্শ করে। ও হ্যাঁ, মাত্র চোখ কালো হয়েছে। সে শুধু এটুকুই উপলব্ধি করতে পেরেছে। অল্পতে সেরেছে। তার ইচ্ছা সে ফোলা জায়গাটা দেখবে। পানির দিকে তাকিয়ে কিছুই দেখতে পারে না। চারদিকে অন্ধকার এবং জায়গাটা জনমনীষী থেকে অনেক দূরে। সে প্যান্টে ভেজা হাত মুছে এবং উঠে দাঁড়ায়। তারপর বাঁধের ওপর রেল লাইনে উঠে আসে। নিক রেল লাইন ধরে হাঁটতে শুরু করে। সে শরীরটাকে সোজা রেখেছে, সেজন্য রেল লাইনের মাঝে বালু ও সুরকির পোক্ত পথ ধরে সহজভাবে হাঁটতে পারছে। মসৃণ পথটা যেন জলাভূমির মাঝে সামনের দিকে বিছানো কোনো বাঁধানো সড়ক। নিক সোজা হাঁটতে থাকে। কোথাও গিয়ে তাকে পৌঁছুতে হবে। ওয়ালটন জংশনের কয়েক গজ দূরে গাড়ির গতি কমে আসার সঙ্গে সঙ্গে নিক গাড়ির ভেতর দুলতে থাকে। সেই সময় চারপাশে অন্ধকার নেমে আসে। নিককে নিয়ে ট্রেন কলকাস্কার ভেতর দিয়ে চলতে থাকে। নিশ্চয়ই সে মানসেলোনার কাছাকাছি এসে পড়েছে। 3 বা 4 কিলোমিটার দূরে জলাশয়। সে রেললাইনের পাশে নেমে আসে এবং হাঁটতে শুরু করে। কুয়াশা ঘনীভূত হওয়ার সময় জলাশয়টি ভৌতিক মনে হয়। তার চোখ জ্বালাপোড়া করে এবং পেটের ভেতর ক্ষুধা মোচড় দিচ্ছে। তবুও সে হাঁটতে থাকে এবং পেছনের পথ ক্রমশ দীর্ঘ হতে থাকে। পথের দুপাশে জলাশয় দেখতে একই রকম, কোথাও কোনো তারতম্য নেই। সামনেই একটা পুল। নিক পুল অতিক্রম করে এবং হাঁটার সময় পুলের ওপর লোহার ফাঁকে তার বুটজুতোর শব্দ হয়।
পুলের নিচের পানি কৃষ্ণবর্ণের। নিক লাঠি দিয়ে একটা আলগা পেরেক নিচে ফেলে দেয় এবং তা পানিতে গিয়ে পড়ে। পুলের উল্টো দিকে পাহাড়, তবে রেলপথের দুপাশের পাহাড় উঁচু এবং অন্ধকারে আচ্ছন্ন। একসময় সে দূরে আলো দেখতে পায়। নিক সতর্কতার সঙ্গে আলোর দিকে হাঁটতে থাকে। আলোটা রেললাইনের একপাশে খানিকটা দূরে এবং রেলপথের নিচে বেড়িবাঁধের কাছে। সে শুধু আলোটুকুই দেখতে পেরেছে। বাঁক পেরিয়ে পথ চলে গেছে। নিক সাবধানে বেড়িবাঁধের কাছে নেমে আসে এবং গাছগাছালির ফাঁক ফোকর দিয়ে আগুনের কাছে এসে পৌঁছয়। বীজ গাছের বনের ভেতর দিয়ে হাঁটার সময় তার পায়ের নিচে চোর কাটা পড়ে। গাছপালার শেষ প্রান্তে আসার পরে তার চোখে আগুন স্পষ্ট এবং উজ্জ্বল হয়। একজন লোক আগুনের পাশে বসে আছে। গাছের আড়ালে দাঁড়িয়ে নিক অপেক্ষা করে এবং সজাগ দৃষ্টি রাখে। নিকের মনে হয় লোকটা একা। হাতের মধ্যে মাথা রেখে সে বসে আছে এবং তার দৃষ্টি আগুনের দিকে। একসময় গাছের আড়াল থেকে বেরিয়ে এসে সে আগুনের কাছে যায়। লোকটি সেখানে বসে আগুনের দিকে তাকিয়ে থাকে। নিক তার খুব কাছাকাছি এসে দাঁড়ানোর পরেও সে কোনো নড়াচড়া করেনি। হ্যালো, নিক অভিবাদন জানিয়ে বলে। এবার লোকটি মাথা তুলে তাকায়। কোথায় এ অবস্থা হয়েছে? লোকটি জিজ্ঞেস করে। মালগাড়ি চালক মেরেছে। মালগাড়ি থেকে ফেলে দিয়েছে? হ্যাঁ। বদমাসটাকে আমি দেখেছি, লোকটি বলল। ঘণ্টাখানেক আগে সে এ পথ দিয়ে গিয়েছে। হাত নেড়ে গান গাইতে গাইতে সে হেঁটে গেছে। বদমাস! তোমাকে মেরে হয়তো তার ভালো লেগেছে, লোকটি গম্ভীর গলায় বলল। আমিও তাকে দেখে নেব। আবার যখন এ পথ দিয়ে সে যাবে তখন পাথর দিয়ে ভালো মতো শিক্ষা দিও, লোকটি উপদেশের ভঙ্গিতে বলল। আমি তাকে পাবই। তুমি নাছোড়বান্দা, তাই না? না, জবাবে নিক বলল। তোমার মতো বয়সেই সব ছেলেরাই কঠিন, নাছোড়বান্দা। একসময় আপনাকে শক্ত হতে হবে, নিক বলল। আমি কিন্তু তাই বলেছি। লোকটি নিকের দিকে তাকায় এবং শব্দহীন হাসে। আগুনের আলোয় নিক তাকিয়ে দেখে লোকটির চেহারার বিতিকিচ্ছিরি অবস্থা। তার নাক থেঁতলে গেছে, চোখ দুটি চিরে গেছে, ঠোঁট ফুলে বেঢপ হয়েছে। নিক এই সব কিছু একই সঙ্গে অনুধাবন করতে পারেনি। সে শুধু লোকটির বিকৃত অদ্ভুত চেহারা দেখেছে, অনেকটা রঙের মাঝে পালিশ করা সাদা চূর্ণ, আগুনের আলোয় দেখতে মৃতদের মতো। আমার চেহারা কি তোমার পছন্দ হয়নি? লোকটি জিজ্ঞেস করে। লজ্জায় নিকের মুখ আরক্তিম হয়ে ওঠে। ঠিক তাই, লোকটি বলল। এখানে তাকাও। সে মাথা থেকে টুপি খোলে। লোকটির একটি মাত্র কান, সেটা মাথার একপাশে শক্তভাবে সেঁটে আছে। অন্য কানটি যেখানে থাকার কথা সেখানে খুঁটির মতো একটা কিছু বেরিয়ে আছে। এমন কাউকে কখনো দেখেছ যে এটা পছন্দ করবে? না, নিক বলল। তার সামান্য অস্বস্তি লাগছে। আমি সহ্য করতে পারি, লোকটি বলল। তোমার কি মনে হয় না আমি সহ্য করতে পারব? ওহে ছোকরা।
আপনি নিশ্চিন্ত। ওরা সবাই হাত দিয়ে মেরে আমার এই অবস্থা করেছে, খর্বাকৃতি লোকটি বলল, তবে আমাকে আঘাত করতে পারেনি। লোকটি নিকের দিকে তাকায়। বসো, সে বলল। ক্ষুধা লেগেছে? খেতে চাও? কষ্ট করতে হবে না, নিক বলল, আমি শহরে যাচ্ছি। শোনো, লোকটি বলল, আমাকে অ্যাড বলেই ডেকো। নিশ্চয়ই। শোনো, আমি পুরোপুরি ঠিক না। ঘটনা কি? আমি একটা উন্মাদ, বলে লোকটি মাথায় টুপি পরে। সেই সময় নিকের হাসি পাচ্ছিল। আপনি ঠিক আছেন, নিক বলল। না, আমি ঠিক নেই, আমি একটা পাগল। শোনো, তুমি কি কখনো পাগলামি করেছ? না, নিক বলল। কেমন করে পাগলামি শুরু হয়েছে? আমি জানি না, অ্যাড বলল। তোমাকে যখন ধরবে তুমি টের পাবে না। তুমি আমাকে চেনো কি চেনো না? না, আমি অ্যাড ফ্রান্সিস। সত্যি? তোমার কি বিশ্বাস হচ্ছে না? নিক জানে কথাটা ঠিক। তুমি কি জানো আমি ওদের কিভাবে মেরেছিলাম? না, নিক বলল। আমার হৃৎপিণ্ডের ধুকপুকানি স্লথ, মিনিটে মাত্র 40 বার। ধরে দেখো। নিক ইতস্তত করে। ধরেই দেখো, বলেই লোকটি হাত শিথিল করে। আমার কবজি ধরো, এখানে আঙুল রাখো। লোকটির কবজি মোটা এবং হাড়ের ওপর স্ফীত মাংসপেশি। নিক তার আঙুলের নিচে লোকটির স্লথ গতির হৃৎপিণ্ডের শব্দ অনুভব করে। ঘড়ি আছে? না। আমার কাছেও নেই, অ্যাড বলল। তোমার কাছে ঘড়ি না থাকাটা কোনো সমস্যাই না। নিক হাত সরিয়ে নেয়। শোনো, অ্যাড ফ্রান্সিস বলল, আবার ধরে দেখো, তুমি গোনো এবং আমিও 60 পর্যন্ত গুনি। নিক আঙ্গুলের নিচে লোকটির হৃৎপিণ্ডের ভারী এবং ধীরগতির শব্দ অনুভব করে এবং গুনতে আরম্ভ করে। সে শুনতে পায় লোকটি স্লথভাবে গুনতে থাকে 1, 2, 3, 4, 5 এবং তারপর জোরে 60। অবশেষে অ্যাড গণনা শেষ করে। এই হলো 1 মিনিট। তুমি কত পর্যন্ত গুনেছ? 40, নিক বলল। ঠিক বলেছ, খুশি মনে অ্যাড বলল। হৃৎপিণ্ডটা কখনোই জোরে চলে না। একজন রেল সড়কের বাঁধের কাছে নেমে আসে এবং আগুনের আলোয় তার অবয়ব দৃশ্যমান হয়। হ্যালো বাক্স, সম্ভাষণ করে অ্যাড বলল। হ্যালো, জবাবে বাক্স বলল। নিগ্রোদের মতো হাঁটার ভঙ্গি দেখে নিক বুঝতে পেরেছে যে অপরিচিত কণ্ঠস্বর একজন নিগ্রোর। সে তার দিকে পেছন ফিরে দাঁড়ায়, তারপর আগুনের দিকে পিঠ নিচু করে শরীর বাঁকা করে। সে সংকুচিত হয়। এই আমার বন্ধু বাক্স, অ্যাড বলল, সেও একজন উন্মাদ। তোমার সঙ্গে পরিচিত হয়ে ভালো লাগছে, বাক্স বলল। তুমি কোথা থেকে এসেছ? শিকাগো, নিক বলল। সুন্দর শহর, নিগ্রো লোকটি বলল। আমি তোমার নাম বুঝতে পারিনি। Adams, Nick Adams. বাক্স, ও বলেছে কখনোই নাকি পাগলামি করেনি, অ্যাড বলল।
ওর সামনে অনেক সময় পড়ে আছে, বাক্স বলল। সে আগুনের সামনে বসে প্যাকেট খোলে। আমরা কখন খাবো বাক্স? পুরস্কৃত মুষ্টিযোদ্ধা অ্যাড জিজ্ঞেস করে। এখনই। তোমার কি ক্ষুধা লেগেছে নিক? অসম্ভব ক্ষুধা লেগেছে। শুনতে পেয়েছ বাক্স? আমি সবকিছুই শুনতে পেয়েছি। আমি তা জিজ্ঞেস করিনি। হ্যাঁ, ছেলেটি যা বলেছে তা আমি শুনতে পেয়েছি। রান্না করার সময় বাক্স হাতলওয়ালা ধাতব পাত্রে মাংসের পাতলা টুকরো রাখে। ক্রমশ ধাতব পাত্র গরম হতে থাকে এবং মাংসের চর্বি গলে ভাজার শব্দ হতে থাকে। সে কালো লম্বা পা ভাঁজ করে গুটিসুটি হয়ে বসে চুলার আগুন কমিয়ে দিয়ে ডিম ভেঙে পাত্রের মধ্যে ছেড়ে দেয়। তারপর পাত্রের এক পাশ থেকে অন্য পাশে নেড়ে চর্বির সঙ্গে ডিম মেশাতে থাকে। ওই ব্যাগ থেকে রুটি বের করে কয়েক টুকরো কাটবে মিস্টার অ্যাডামস? বলেই বাক্স আগুনের কাছ থেকে সরে যায়। অবশ্যই। নিক ব্যাগ খুলে রুটি বের করে আনে। তারপর সে রুটি কেটে 6 টুকরো করে অ্যাড তাকে দেখছিল। একসময় সে মাথা নিচু করে। ছুরিটা আমাকে দাও নিক, অ্যাড বলল। না, তুমি দিও না, নিগ্রো বাধা দিয়ে বলল। তুমি ছুরি ধরে রাখো মিস্টার অ্যাডামস। পুরস্কৃত লড়াকু সামান্য সরে বসে। আমাকে রুটি দেবে মিস্টার অ্যাডামস? বাক্স জিজ্ঞেস করে। নিক বাক্সের দিকে রুটি এগিয়ে দেয়। তুমি কি মাংসের ঝোলে রুটি ভিজিয়ে নিতে চাও? নিগ্রো জিজ্ঞেস করে। তুমি নিশ্চিন্ত? আমাদের বোধহয় শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করা উত্তম। খাবারের শেষে খেতে ভালো লাগবে। নিগ্রো খানিকটা মাংস তুলে নেয় এবং রুটির ওপর বিছিয়ে দেয়। তারপর রুটি ও মাংসের ওপর ডিম রাখে। অনুগ্রহ করে অন্য আরেক টুকরো রুটি দিয়ে স্যান্ডউইচ বানিয়ে মিস্টার ফ্রান্সিসকে দাও। অ্যাড স্যান্ডউইচ নিয়ে খেতে শুরু করে। খেয়াল রেখো, ডিম পড়ে যেতে পারে, নিগ্রো সতর্ক করে বলল। এটা তোমার জন্য অ্যাডামস, বাকিটা আমার। নিক স্যান্ডউইচে কামড় দেয়। নিগ্রো উল্টো দিকে অ্যাডের পাশে বসে। গরম মাংস এবং ডিমের স্বাদ চমৎকার। মিস্টার অ্যাডামস ভীষণ ক্ষুধার্ত, নিগ্রো বলল। খর্বাকৃতি লোকটি, যাকে নিক প্রাক্তন লড়াকু হিসাবে চেনে, নিশ্চুপ বসে আছে। ছুরি সম্পর্কে নিগ্রোর কথা বলার পর থেকে বেটে লোকটার মুখে কোনো আওয়াজ নেই। আমি কি আপনার জন্য মাংসের গরম ঝোলে এক টুকরো রুটি ভিজিয়ে দেব? অনুমতির ভঙ্গিতে বাক্স জিজ্ঞেস করে। অশেষ ধন্যবাদ। ছোটখাটো গড়নের সাদা চামড়ার লোকটি নিকের দিকে তাকায়। তুমি কি আরও চাও মিস্টার অ্যাডলফ ফ্রান্সিস? বাক্স হাঁড়ি থেকে সামান্য মাংস তুলে এনে জিজ্ঞেস করে। অ্যাড কোনো জবাব দেয়নি। সে নিকের দিকে তাকিয়ে থাকে। মিস্টার ফ্রান্সিস? নিগ্রোর নমনীয় কণ্ঠস্বর ভেসে আসে। তারপরেও অ্যাড কোনো জবাব দেয়নি। তখনও সে নিকের দিকে তাকিয়ে থাকে। আমি তোমার সঙ্গে কথা বলছি মিস্টার ফ্রান্সিস, নরম গলায় নিগ্রো বলল। তখনও অ্যাড নিকের দিকে তাকিয়ে আছে। একসময় মাথার টুপি চোখের ওপর এনে চোখ ঢেকে দেয়। নিক অস্বস্তি অনুভব করে। ওই পথ কেমন করে তুমি খুঁজে পেলে? নিকের উদ্দেশ্যে টুপির আড়াল থেকে তীক্ষ্ণ স্বর বেরিয়ে আসে।
আপনি নিজেকে কি ভেবেছেন? আপনি একটা জঘন্য লোক। আপনাকে এখানে কেউ আসতে বলেনি এবং খাবার খেতেও বলেনি, অথচ আপনার কাছে ছুরিটা চাইতেই আপনি রীতিমতো মেজাজ দেখালেন। লোকটি চোখ পাকিয়ে নিকের দিকে তাকায়। অ্যাডের মুখ ফ্যাকাশে এবং চোখ দুটি টুপির আড়ালে ঢাকা পড়ে গেছে। আপনি বড্ড ঝামেলার মানুষ। কে এখানে সে নাক গলাতে বলেছে? কেউ না। ঠিকই বলেছেন, আপনাকে কেউ আসতে বলেনি, এমনকি কেউ এখানে থাকতেও অনুরোধ করেনি। আপনি এখানে এসেছেন এবং আমার বিকৃত মুখ দেখে জঘন্য ধরনের ব্যবহার করেছেন। এছাড়া আপনি আমার সিগারেট এবং সুরাও পান করেছেন। তারপরও আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন। নিক কিছু বলল না। অ্যাড উঠে দাঁড়ায়। আমি বলছি, আপনি শিকাগোর এক নিকৃষ্ট চরিত্রের মানুষ। আপনার টিনের পাত্র ছুঁড়ে ফেলব। কি, বুঝতে পেরেছেন? নিক পেছনে সরে যায়। বেটে লোকটি ধীর পায়ে তার দিকে এগিয়ে আসে। সে বাম পা সামনে ফেলে এবং ডান পা টেনে নেয়। আঘাত করুন, নিগ্রো লোকটি মাথা এগিয়ে দেয়। চেষ্টা করুন এবং মারুন। আমি আপনাকে আঘাত করতে চাই না। এভাবে আপনি রেহাই পাবেন না। দেখছেন, আপনিও কিন্তু পাল্টা আঘাত পেতে পারেন। এগিয়ে আসুন এবং শুরু করুন। বাদ দিন, নিক বলল। ঠিক আছে তাহলে। অসহ্য, জঘন্য। বেটে লোকটি নিকের পায়ের দিকে তাকায়। একসময় নিক আগুনের কাছ থেকে সরে যায়। আগুনের কাছ থেকে সরে যাওয়ার সময় নিক নিগ্রোর দিকে তাকায়। নিগ্রো তাকে অনুসরণ করে। নিক থেমে যায় এবং নিগ্রো তার মাথায় মৃদুভাবে চাটি মারে। তারপর সে সামনে এগিয়ে যায়। বাক্স শরীরের সঙ্গে কাপড়ে পেঁচানো ব্ল্যাকজ্যাক খুলে ঘাসের ওপর রাখে। তখনও সেখানে খর্বাকৃতি লোকটি ঘাসের ওপর মুখ থুবড়ে পড়ে আছে। নিগ্রো তাকে টেনে তোলে। তার মাথা ঝুলে পড়েছে। নিগ্রো আগুনের কাছে তাকে টেনে নিয়ে যায়। তার মুখের অবস্থা মারাত্মক, তবে চোখের পাতা খোলা। বাক্স তাকে আলতো করে ঘাসের ওপর শুইয়ে দেয়। তুমি কি আমার জন্য পানি আনবে, অ্যাডামস? বাক্স বলল। আমার ভয় হচ্ছে, আমি তাকে খানিকটা জোরেই মেরেছি। নিগ্রো হাতের তালুতে পানি নিয়ে বেটে লোকটির চোখে মুখে ছিটিয়ে দেয় এবং আলতো করে কান টানে। তখনও লোকটির চোখ বন্ধ। বাক্স উঠে দাঁড়ায়। সে ঠিক আছে, বাক্স বলল। চিন্তার কিছু নেই। আমি খুবই দুঃখিত মিস্টার অ্যাডামস। ঠিক আছে, বলেই নিক মাথা নিচু করে বেটে লোকটির দিকে তাকিয়ে থাকে। একসময় তার দৃষ্টি পড়ে ঘাসের উপর পড়ে থাকা ব্ল্যাকজ্যাকের দিকে এবং সে সেটা তুলে নেয়। ব্ল্যাকজ্যাকের হাতলটা বাঁকা, সে আলতো হাতে ধরে আছে। ছেঁড়া কালো চামড়ার তৈরি ব্ল্যাকজ্যাকের শেষ মাথা রুমাল দিয়ে পেঁচানো। ওটার হাতল তিমি চোয়ালের হাড়ের তৈরি। নিগ্রো শব্দহীন হাসে। এগুলো এখন আর তৈরি করে না। আমি জানি না তুমি কেমন করে তোমাকে দেখভাল করবে। যা হোক, আমি চাইনি তাকে এভাবে আঘাত করি, কিংবা যা হয়েছে তার থেকে আরও বেশি কিছু হোক। নিগ্রো নিঃশব্দে আবারও হাসে। আপনি নিজেই তাকে মেরেছেন।
আমি জানি কেমন করে মারতে হয়। ঘটনার কিছুই তার মনে থাকবে না। সে যদি উঠে আবারও একই রকম ব্যবহার করে, তাহলে তাকে উপযুক্ত শিক্ষা দেওয়ার কাজটা আমাকেই করতে হবে। নিক তখনও ঘাসের ওপর শুয়ে থাকা বেঁটে লোকটির দিকে তাকিয়ে আছে। আগুনের দিকে লোকটির চোখ বন্ধ। বাক্স জ্বলন্ত কাঠের সঙ্গে আরও কিছু কাঠ যোগ করে। তাকে নিয়ে তোমাকে আর ভাবতে হবে না মিস্টার অ্যাডামস। এর আগেও আমি এই অবস্থায় তাকে বহুবার দেখেছি। কেন সে খেপে গিয়েছিল? নিক জিজ্ঞেস করে। অনেক ঘটনা, আগুনের পাশে বসা নিগ্রো বলল। তুমি কি এক কাপ কফি খাবে মিস্টার অ্যাডামস? নিগ্রো নিজেই কফির কাপ নিকের হাতে তুলে দেয়। তারপর সে অবচেতন লোকটির গায়ের কোট টেনে পরিপাটি করে। একটা জিনিসের জন্যই সে প্রতিবার মার খেয়েছে। কফির কাপে চুমুক দিয়ে নিগ্রো বলল, কিন্তু সেটাই তাকে সুনাম এনে দিয়েছে। তারপর তার বোন ছিল নিজের ম্যানেজার এবং সবসময় তাদের ভাই বোনের সম্পর্ক নিয়ে খবরের কাগজে লেখালেখি হতো। এমনকি তার বোন তাকে কতটুকু ভালোবাসে কিংবা সে তার বোনকে কতটুকু ভালোবাসত, পত্রিকায় সবই লিখত। একসময় তারা নিউ ইয়র্কে গিয়ে বিয়ে করে, যা পরবর্তীতে অনেক অশান্তি ডেকে এনেছিল। কাহিনী আমার মনে পড়েছে। তা ঠিক, অবশ্য তারা আসলে ভাই বোন ছিল না। যা হোক, অনেকেই এটাকে পছন্দ করেনি। লোকজন মন্তব্য করে বলতো যে তাদের মধ্যে মতের অমিল ছিল। একদিন মহিলা ঘর ছেড়ে চলে যায় এবং কখনোই সে ফিরে আসেনি। নিগ্রো কফির কাপ খালি করে এবং হাতের তালু দিয়ে ঠোঁট মোছে। সে ভীষণ খেপে গিয়েছিল। তুমি কি আরও কফি চাও মিস্টার অ্যাডামস? না, ধন্যবাদ। মহিলাকে আমি কয়েকবার দেখেছি, নিগ্রো বলতে থাকে। মহিলার চেহারা ছিল অপূর্ব সুন্দর। তাকে দেখলে মনে হতো আসলেই তারা ভাই বোন। যদিও মার খেয়ে এখন তার মুখের আদল বদলে গেছে, তবুও কিন্তু চেহারা দেখতে মন্দ নয়। নিগ্রো থামে, মনে হয় এখানেই কাহিনী শেষ। আমি তাকে কারাগারে দেখতে গিয়েছিলাম, নিগ্রো পুনরায় বলতে শুরু করে। মহিলা চলে যাওয়ার পর থেকে সে সারাক্ষণ অন্যদের সঙ্গে ঝগড়াঝাটি করত, তাই সবাই মিলে তাকে কারাগারে বন্দি করেছিল। আমি প্রায়ই তাকে দেখতে যেতাম। নিগ্রো এক পলকের জন্য হাসল এবং কণ্ঠস্বর নরম করে পুনরায় বলল, আমি তখন থেকেই তাকে পছন্দ করতে শুরু করি এবং তাকে দেখে বেরিয়ে আসার সময় পেছনে ফিরে তাকাতাম। সে ভাবত আমি হয়তো একটা উন্মাদ। অবশ্য আমি তাতে মনে কিছু করতাম না। আসলে তার সান্নিধ্যে থাকতে আমার ভালোই লাগত এবং বিভিন্ন জায়গায় যেতে পছন্দ করতাম। এই কাজের জন্য আমি চুরি করতে বাধ্য হতাম না। আমি আসলে ভদ্রলোকের মতো জীবনযাপন করতে পছন্দ করি। আপনি কি করতেন? নিক জিজ্ঞেস করে। তেমন কিছুই না, এদিক ওদিক ঘোরাঘুরি করতাম। তখন তার কাছে অনেক টাকা ছিল। তাহলে সে অনেক অর্থকড়ি উপার্জন করেছে?
আলবৎ, তবে সে সব খরচ করে ফেলেছে, অথবা তার কাছ থেকে অন্যেরা হাতিয়ে নিয়ে গেছে। এখন মহিলা তাকে টাকা পাঠায়। আসলেই মহিলা খুব ভালো ছিল, নিগ্রো বলল। মহিলার চেহারা তার মতো এবং তাদের দেখতে যমজের মতোই লাগে। নিগ্রো একসময় বেটে লোকটির দিকে তাকায়। লোকটি ঘন ঘন নিঃশ্বাস ছাড়ে, মাথায় সোনালি চুল এসে কপাল ঢেকে দিয়েছে। তার থেতলে যাওয়া মুখটা খুবই নাজুক দেখাচ্ছিল। এখন আমি যে কোনো সময় তাকে জাগিয়ে তুলতে পারি, মিস্টার অ্যাডামস। যদি কিছু মনে না করো তাহলে তুমি এখনই চলে যাও। আমি পুনরায় সহানুভূতিশীল হতে চাই না। তোমাকে দেখার পর হয়তো তাকে আবারও মার খেতে হতে পারে। তাকে মারতে আমার খুব ঘৃণা হয় এবং সে যখন মারামারি শুরু করে তখন এমন পরিস্থিতি হয়। আমি তাকে লোকজনের কাছ থেকে দূরে সরিয়ে রাখতে চাই। তুমি কিছু মনে করো না। মনে করো কি, মিস্টার অ্যাডামস? না, আমাকে ধন্যবাদ দেওয়ার প্রয়োজন নেই মিস্টার অ্যাডামস। তার সম্পর্কে আমি তোমাকে সতর্ক করেছি, কিন্তু সে তোমাকে পছন্দ করেছে। আমার মনে হয় সবকিছু স্বাভাবিক হয়ে যাবে। রাস্তা অনুসরণ করে গেলে 2 মাইল পরে তুমি শহর পাবে। লোকে বলে মেনচেলো না। বিদায়। অবশ্য আমার ইচ্ছে রাতটা তুমি আমাদের সঙ্গে থাকো, কিন্তু তা প্রশ্নাতীত। তুমি কি খানিকটা মাংস এবং রুটি নিতে চাও? কি চাও না? তাহলে একটা স্যান্ডউইচ নিয়ে যাও। নিগ্রো গলার স্বর নিচু করে মসৃণ এবং ভদ্রোচিতভাবে বলল, আচ্ছা, ভালো থেকো। ঈশ্বর সহায় হন মিস্টার অ্যাডামস। বিদায় এবং তোমার মঙ্গল হোক। নিক প্রজ্বলিত আগুনের কাছ থেকে সরে গিয়ে রেল লাইন ধরে হাঁটতে শুরু করে। সেখান থেকে অনেকটা পথ চলে যাওয়ার পরে সে নিগ্রোর নিচু এবং নরম গলার স্বর শুনতে পায়, কিন্তু কথা স্পষ্ট শুনতে পায়নি। একটু পরে সে বেঁটে লোকটির কথা শুনতে পেল। আমার ভীষণ মাথা ধরেছে বাক্স। তুমি ভালো হয়ে যাবে মিস্টার ফ্রান্সিস, হালকা গলায় নিগ্রো বলল। শুধু এক কাপ গরম কফি খেয়ে নাও। নিক বেড়িবাঁধের ওপর উঠে রেলপথ ধরে হাঁটতে থাকে। তার হাতে একটা স্যান্ডউইচ এবং সেটা সে পকেটে ঢুকিয়ে রাখে। পাহাড়ের বাঁকে রেললাইন হারিয়ে যাওয়ার আগে পিছন ফিরে তাকিয়ে নিক খোলা জায়গায় আলোর শিখা দেখতে পেল।